ওরা জানে ভোটে জিততে পারবে না, ওদের ভোট করতে হবে।
সে দেখা যাবে, সে বাংলার মানুষ ঠিক করবে। এই অহংকার কিন্তু ওনার নিজের অহংকার নয়, দেবতা আর গণদেবতা, আমরা এই দুটোর উপর আমরা আস্থা রাখি, বিশ্বাস রাখি। এই দেবতা আর গণদেবতা ঠিক করবে কে থাকবে আর কে থাকবে না।
अगर ये लिस्ट झूठा है तो आपका सरकार भी झूठा है।
আরে বাবাই তো মহা মুশকিল একটা জিনিস চলে আসছে। তাহলে উনি 2002, 3, 4 আন্দোলন করেছিলেন কেন, 5-এ কেন আলোচনা চেয়েছিলেন পার্লামেন্ট?
अगर एक भी आदमी का लोग नाम बाद गया तो बीजेपी का गवर्नमेंट तोड़ के छोड़ेंगे।
উনি তো প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন না, সেটা আর হওয়া হলো না বোধহয় এই জীবনে।
বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হয় না, যেমন হিন্দি ভাষায় কথা বললে সবাই পাকিস্তানি হয়ে যায় না, বা উর্দু ভাষায় কথা বললে।
কখনোই না। কে বলেছে এটা ওনাকে? কিন্তু আবার যে বাংলাদেশিরা বাংলা বলে তো, ওদেরই তো এই ভাষা আন্দোলন তো বাংলা নিয়ে ওরাই করেছিল। আর পাকিস্তানিরা তো উর্দুতে কথা বলে তো, এটা তো অস্বীকার করার জায়গা নেই। হিন্দিটা নয়, হিন্দিটা ভুল বলছে। পাকিস্তানে উর্দু বলে, বাংলাদেশে বাংলা বলে।
উনি আবারও প্রশ্ন তুলেছেন, অসম ত্রিপুরায় এসআইআর হচ্ছে না কেন? বা
না, উনি জানেনই না। সমস্ত জায়গায় সারা ভারতবর্ষে এসআইআর হবে, অসমে হচ্ছে না, কারণ হচ্ছে যেখানে একটা সুপ্রিম কোর্টের অর্ডারে একটা এনআরসির কাজ চলছে।
মোদি শাহকে খুশি করছেন কুর্সি বাবু, এই কথাটা কিন্তু উনি তুলেছেন।
এখন উনি এই সমস্ত কথা কেন বলেন আমি জানি না, এসব শব্দ ব্যবহার করেন যেন মনে হয় যেন মোদিজি বা অমিত শাহজি যেন ওনার মাইনে করা যেন কর্মচারী, ওনার দয়াতে বা তৃণমূলের দয়াতে মোদিজি প্রধানমন্ত্রী নয় আর অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী নয়। তো এই সমস্ত কথা বলে বাংলার একটা না মর্যাদা আছে, বাংলার গরিব, বাংলার অস্মিতার কথা বলে না। বাংলার মানুষ কিন্তু এই ধরনের কথাবার্তা কখনো শোনেননি প্রফুল্ল ঘোষকে দিতে, বিধান রায়কে দিতে, প্রফুল্ল সেনকে দিতে, অজয় মুখার্জিকে দিতে, সিদ্ধার্থ শঙ্কর রায়কে দিতে, জ্যোতি বোসকে বা বুদ্ধদেব ভট্টাচার্যকে দিতে। ওরা দেখছে আর ভাবছে যে কাকে আমরা সমর্থন করেছি, সুতরাং সেই সমর্থন কিন্তু উইথড্র হচ্ছে আস্তে আস্তে।
24 সালে বলছে কোনো ভোটার লিস্টে জিতেছেন, কোন ভোটার লিস্টে জিতেছেন? এই লিস্ট অবৈধ হলে আপনার সরকারও অবৈধ।
আরে বাবাই তো মহা মুশকিল একটা জিনিস চলে আসছে। তাহলে উনি 2002, 3, 4 আন্দোলন করেছিলেন কেন, 5-এ কেন আলোচনা চেয়েছিলেন পার্লামেন্ট? যা চলে আসছে চিরকাল সেটা চলে আসতে পারে নাকি? আচ্ছা, উনি কেন অনবরত অ্যাসেম্বলিতে ওই বিল আনেন, কেন আনেন, কেন বিল আনেন, আইনের পরিবর্তন করেন কেন, বদলাতে চান কেন? সুতরাং উনি যদি একটু ভেবে চিন্তে কথা বলেন তাদের কিন্তু আমাদের কথা বলার জায়গা থাকে। উনি এই সমস্ত ভেবে চিন্তে কথা বলেন না বলে আমরা কিন্তু এই কথাগুলো প্রত্যুত্তরে বলতে পারি।
উনি আরো একটা অভিযোগ তুলেছেন যে বিজেপি হচ্ছে জমিদার, বিজেপির কাছে অঢেল টাকা এজেন্সি পুষে রেখেছে।
সারা বাংলায় কতগুলো ব্লকে, মহকুমায়, জেলায় জেলায় তো জমিদার সৃষ্টি করেছেন উনি এই গত 14.5 বছর।
এসআইআর হলেও ক্ষমতায় কিন্তু তৃণমূলেই আসবে, জোর গলায় বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তাহলে এসআই ভাই, তাহলে অভিষেক মমতা ব্যানার্জি তৃণমূল এসআইআর এর বিরোধিতা করছে কেন? এসআইআর হলেও তৃণমূল আসবে তো আসবে, মানুষ যাকে চাইবে সে আসবে, কিন্তু মৃত মানুষের ভোটে আসবে কেন? মায়ানমারের ভোটে আসবে কেন? বাংলাদেশি ভোটে আসবে কেন? পাকিস্তানের ভোটে আসবে কেন? এই যে বস্তা বস্তা যে আধার কার্ড পাওয়া যাচ্ছে, বস্তা বস্তা সমস্ত ডুপ্লিকেট ভুয়ো ওই ইলেকশনের কার্ড, মানে ভোটার কার্ড, ভোটার আইডি পাওয়া যাচ্ছে। তাহলে পরে এরা ভোট দেবে? আর দিয়ে নাচতে নাচতে সব এমএলএ হয়ে আর উনি ডান্ডিয়া নৃত্য করে 14 তলায় গিয়ে বসবেন, মুখ্যমন্ত্রী হবে।
কিন্তু বিজেপি তো ভয়ের রাজনীতি, ভয় দেখাচ্ছেন, এসআইআর নিয়ে আসছেন, এনআরসি নিয়ে আসছেন।
দেখুন, হুমকি হুঙ্কারের রাজনীতি, ভয়ের রাজনীতি, সারা বাংলাকে সকলেই জানে কোন রাজনৈতিক দল কারা সন্ত্রস্ত করে ভীত করে রেখেছে।